প্রত্যেক দিন, এমন কোনো দিন বাদ নাই যেই দিন আমাদের রব আমাদেরকে ডাক দেয়। আমাদের রব আমাদেরকে প্রত্যেক দিন ডাক দিয়া কয়, হে দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের 30 নম্বর পারার সূরাতুল ইনফিতারের 6 নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে দুনিয়ার মানুষ, মা রাব্বুকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাদের রব সম্পর্কে ধোঁকায় ফেলেছে? আজকে তোমরা তোমাদের রবকে ভুলে আছো। তোমরা তোমাদের কোন রবকে ভুলে আছো? তুমি কি জানো না? তোমার রব কি তোমাকে বলে নাই, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তোমরা সকলেই বলেছিলে, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। কিন্তু আমরা দুনিয়াতে এসে আমরা আমাদের রবকে ধোঁকাই, আমরা আমাদের রব।